এটা কি রে এটা?
মামা নৌকা নৌকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনরা, আপুরা, কি অবস্থা সবার? ভালো আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াই। তো আজকে চলে আসলাম ভাই বোনদের বন্ধু বান্ধব সবাই মিলে কান্দিপাড়া বাণিজ্য মেলায়। তো এখন কান্দিপাড়া বাণিজ্য মেলা চলতেছে, ঈদের পরের দিন থেকে শুরু হয়েছে কান্দিপাড়া বাণিজ্য মেলা, এখনো চলতেছে। যে যে আসেন নাই মেলা থেকে ঘুরে যাবেন। আর এই মেলা আকর্ষণীয় অনেক কিছু রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই নাগরদোলা। তো গাইস পাপেলা শিশির বলতেছে ল নাগরদোলায় উঠি, তখন আমিও বললাম ল উঠি।
লা লাউডি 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 লাউডি।
উঠবে উঠবে লাউডি ল
তো তারপর গাইস টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম কত করে টিকিট, বলতেছে পঞ্চাশ টাকা করে টিকিট। পর তিনজনে তিনটা টিকিট কাটলাম। তারপর দেখি গাইস আবার টিকিটগুলো সবার কাছ থেকে জমা নিতেছে, পঞ্চাশ টাকা করে টিকিট কেটে কী লাভ হলো, সবাই আবার জমাই দিয়ে দিল। আসলে গাইস এটাই নিয়ম। তারপর গাইস ধীরে ধীরে উপরে উঠে বসে পড়লাম। বসার পর লক্ষ্য করে দেখি এখানে শুধু আমরাই ছেলে আর বাকিগুলো সব আইটেম খালামুনি। তো তারপর গাইস উপর থেকে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। এখান থেকে পুরো মেলাটাকে দেখা যাচ্ছে। মেলাটা ছোট হলেও এখানে আকর্ষণীয় অনেক জিনিস রয়েছে, যেটা আপনারা মেলায় না আসলে বুঝতে পারবেন না। তো তারপর গাইস কিছুক্ষণ বসে থাকার পর মিশিং স্টার্ট দিয়ে দিল আর নৌকাটা উপরে নিচে ধীরে ধীরে উঠতে নামতে শুরু করলো। তারপর গাইস কিছুক্ষণ যেতে না যেতেই হাতিগলার বিশিষ্ট ব্যবসায়ী কালাবাইয়ের ছেলের পাগলামি শুরু।
তোর অবস্থা দেখি দেখি তোমার কই যাটা দেখি। বিশ্ব ইতিহাস করেছে, ইতিহাস।
একটু অবস্থাটা দেখেন, এখানে যে মহিলারা আছে ওরা আমার কালাবাইয়ের ছেলের থেকে বেশি সাহসী।
বিশ্বের অবস্থা দাও বিশ্ব।
এইখানে উপরে বসে আছে শিশির কাকু, সেও খুব মজা নিতেছে। আর গাইস দেখেন নিচ থেকে পাবলিকও খুব ভালো বিনোদন নিতেছে।
কঠিন একটা অভিজ্ঞতা নিলাম, যাদের হাড়ের দুর্বলতা আছে তারা যে জীবন না ওঠে না, কারণ বিশ্ব কাবুইটা উঠছে পুরা ডাইরেক্ট।
তারপর গাইস নিচে নেমে সবার আগে শিশিরকে জিজ্ঞেস করলাম অভিজ্ঞতাটা কেমন হইল।
সেই সেই সেই।
অভিজ্ঞতাটা কি হইলো? সেই অভিজ্ঞতা। হ্যাঁ, পাবেলের অবস্থা দেখছো, পাবেলে পুরো শেষ একেবারে। পাবেল।
তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখানো হবে হাত পা ছেড়ে বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে মোটরসাইকেল কিভাবে চালানো হয়।